Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার আপুর বৌভাত বা Reception যে যেটা বলে, তো যাই হোক সেখানটায় যাচ্ছি আমরা। তো এই তো এখানে বসেছি আমি আর আমার মেজো বোন, আর দুইজনে বসে একটু ভিডিও করতেছিলাম, এই তো আর কি। তো যাই হোক আমরা বাসে করেই যাচ্ছিলাম, যদিও একটা বাস আর একটা হাইস গাড়ি, তো আমাদের বাসেই বেশি ভালো লাগে, এই জন্য আর কি বাসেই বসেছি। তো এই তো এখানে আমি আর আমার মেজো বোন বসেছি, আর এই তো এখানটায় বসেছে আমার ছোটো বোন আর আমার বড় বোন। তো এই তো আর ছোটো বোনের রিয়াকশন দেখেন, মানে কী এক অবস্থা। তো যাই হোক এই তো আমরা এখন যাচ্ছি। তারপরে এই তো এদিকে নামাজের জন্য বাস থেমেছিল, তো তখন আর কি আমি এটা কিনেছি। তো আমার কাছে এটা অনেক মজা লাগে, তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। তারপরেই তো এদিকে সবাই বাসে, যেহেতু অনেক দূরে যায়নি, সবাই বসেছিল।
মানে বাসে তো সবাই বসেই থাকবে, কি যে বলতেছিলাম আমি।
তারপরেই তো এটা রংপুর ক্যাডেট কলেজ, তো আমার কাছে কেমন জানি ক্যাডেট কলেজ অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্যই তো একটু ভিডিও করলাম, অনেক সুন্দর। তারপর আর কি কোথায় শহীদ আবু সাইদ শহীদ হয়েছিল সেটাও আর কি দেখলাম, এই রাস্তা দিয়ে যেতে যেতে আর কি দেখা যায়। এই তো তিস্তা নদী। তো যাই হোক আমার একটা ছোটো ভাই বলতেছিল যে আপু আর একটু আর একটু পরে গেলেই যে দেখবা যে তিস্তা নদী, তোমরা সবাই ফোন নিয়ে রেডি হয়ে বসে থাকো। তো যাই হোক কি আর বলবো, আর একটু একটু করতে করতেই তো অবশেষে প্রায় 1 ঘন্টা পরে আর কি দেখতে পাচ্ছি তিস্তা নদী। তো যাই হোক অনেক সুন্দর লাগতেছিল। আর ওই তো তিস্তা ব্রিজ দেখতে পাচ্ছেন, তো কেমন জানি নদীতে এখন পানি কম কম লাগতেছিল। তো যাই হোক কোনো একদিন আপুর বাসায় বেড়াতে আসলে অবশ্যই এই তিস্তা নদীতে বেড়াতে আসবো। তারপরে এই তো এইদিকে আমরা ফাইনালি চলে এসেছি। তো যাই হোক এখন আর কি বাস থেকে নামতেছি। আর এই তো এইদিকে ভাইয়ার ফ্রেন্ডরা আর কি নিতে এসেছিলো। তো ভাইয়াদের বিয়েটা হচ্ছে ভাইয়াদের গ্রামের বাড়িতে, তো আর কি আমরা সেখানটায় আর কি যাচ্ছি। তারপরে এই তো এইদিকে আমি, আমার বড় বোন, আমার মেজো বোন আর আমার ছোটো বোন আর আমার বড় বোনকে দেখেন, মানে কি আর বলবো, বিবাহিত হইলে যা হয়, ফোনে কথা বলতে এতই ব্যস্ত, মানে বাস থেকে না নামতে না নামতেই কথা বলা শুরু করে দিয়েছে। তো এই আর কি। তারপরে এইদিকে আমরা হাঁটতেছিলাম, এই তো অবশেষে আমরা চলে এসেছি। মানে দীর্ঘ 5 ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমরা ভাইয়াদের বাড়িতে। তো এই তো এটা ভাইয়াদের বিয়ের গেট সাজিয়েছে, আর এই তো এইদিকে লাইটিং করেছে, যদিও এখন দিনের বেলায় ওইভাবে বোঝা যাচ্ছে না। তারপরে তো এখানে ভাইয়াকে দেখলাম, ভাইয়াকে দেখে বলতেছি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
আর এইদিকে ভাইয়া বলতেছে,
আরে হইছে হইছে, থামো মিম, আর পাম দিতে হবে না রে।
তারপর যাই হোক কি আর বলবো, ভাইয়া সুনাম করতেছে আর ভাইয়া বলতেছে ভাইয়াকে নাকি আমি পাম দিচ্ছি, এটা কোনো কথা আছে? যাই হোক আজকাল সুনামও করা যাবে না নাকি বুঝলাম না, সুনাম করলে এরকম বলে কেন সবাই। যাই হোক এই তো এই দিকে আমরা চলে এসেছি। আর ওই তো আমাদের আপু, আপুকে কেমন লাগতেছে আপনাদের দেখা একটু। এই তো আমাদের আপু, আপুকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এইদিকে আপুর আপু আম্মু মানে এসে একটু কথা বলতেছে। আর এদিকে আমি আপুর কাছে গিয়েছি যে একটু ভিডিও করব, একটু কথা বলবো, কিন্তু দেখেন আপু আপুর বন্ধুর সঙ্গে কথা বলতে এত ব্যস্ত, সেজন্য আর কি আমি উঠেই চলে এসেছি। আর এই তো এদিকে ভাবলাম যে আপুর একটু ভিডিও করি, আর দেখেন সবাই কী ভাবেন না সামনে দাঁড়ায় আছে, ভাই কালই তো বউ আসলো, আবার এত দেখার জন্য মুখের কাছে ওরা হুমড়ি খেয়ে পড়েছিল। তো যাক এই তো আমাদের আপুর ভাইয়া, আপু আর ভাইয়াকে কেমন লাগতেছিল অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আজকে ভাইয়া আর আপু অনেক ব্যস্ত ছিল, সেজন্য আর কি ভাইয়া আর আপুর সঙ্গে তেমন ভিডিও করতে পারিনি, পিক উঠাইতে পারিনি, পিক উঠাইছি কিন্তু খুব একটা ভিডিও করতে পারিনি। তারপরে তো এইদিকে আর আমি আর আমার ছোটো বোন ভিডিও করতেছিলাম, আর আমার ছোটো বোনকে একটু ঘোরাচ্ছিলাম। তো যাই হোক আর ওই কেমন কেমন করতেছিল, যাই হোক এই তো। তারপরেই তো এইদিকে আমি আমার ছোটো বোনকে বাদ দিয়ে সাফার কাছে এসেছি। এটা হলো আমাদের সাফা। আর সাফাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর সাফার হেয়ার স্টাইলটা কেমন লাগতেছে এটাও জানাবেন। তো যাই হোক আমার কাছে সাফার হেয়ার স্টাইলটা অনেক সুন্দর লেগেছে। তারপরেই তো সাফাকে একটু ঘোরাচ্ছিলাম, আমরা অনেক মজা করেছি, যদিও সেসব আর কি ভিডিও করা হয়নি। তো এই তো আমাদের সাফা।
তারপরেই তো এইদিকে সন্ধ্যা হয়ে এসেছে, এখন আমরা বাসায় চলে যাব, এখন আমাদের বিদায় মুহূর্ত। আর এই তো এইদিকে লাইটিংগুলো কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবেন। তো যাই হোক, আমাদের বাড়ি যেহেতু অনেক দূরে, এখান থেকে 5 ঘন্টা আবার জার্নি করে যাইতে হবে, সেজন্য আর কি আমরা তাড়াতাড়ি আবার রওনা দিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।